নমস্কার, কেমন আছেন সবাই? আবারও Jiboner Othapora(জীবনের ওঠাপড়া) নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকে বানালাম দুর্দান্ত স্বাদের সিম বাটা, খুব কম সময়ে যেভাবে রান্না বান্না করে থাকি। রবিবারের ছুটিতে বেরিয়ে পড়লাম প্রকৃতির মাঝে। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করছি একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই থেকে যেতে পারেন আমার সাথে, চলতে পারেন দু কদম আমার সাথেও। আজকে যেহেতু রবিবারের সকাল, রান্না বান্না শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর যেহেতু সবার ছুটি, সবাই মিলে ঘরে আছি, তো একটুখানি দেরি হয়েই যায় আর কি। এই শীতের সিজনে এরকমভাবে শিম বাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখলেনই তো, প্রথমে কালো জিরে দিয়েছি আর ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, সাথে পেঁয়াজ দিয়েছি। রসুনটা দিতে ভুলে গেছিলাম, একটু ফাঁকা করে কিন্তু রসুনটাও দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপর একটু টমেটো আর ওই যে বেটে দিয়েছিলাম যে শিমটাকে দিয়ে দিলাম। শিমটা না অল্প একটু গরম জল দিয়ে ভাপিয়ে নিয়েছি, আর ব্যাস একটুখানি রসুন দিয়ে বাটা করেছি। অবশ্যই নিজেদের পছন্দ মতন কিন্তু ঝাল দিয়ে দেবেন। আমি একটি মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, তাও তুলে নিয়েছিলাম। এই যে এখন কিন্তু ফাটিয়ে দিয়ে দিলাম অর্ধেকটা। এরকমভাবে দিলে না টেস্টটা বেশ ভালো লাগে। শুকনো লঙ্কার একটা যে ফ্লেভার আসে না, সেটা কিন্তু শিমটার মধ্যে, বাটাটার মধ্যে আসে, বেশ ভালো লাগে খেতে। আর এই যে খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। অল্প একটু কিন্তু চিনিও দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি, মানে নিজের স্বাদ মতো আর কি, যে যেমন নুন খায়। এই আমি কিন্তু রসুনটাকে কুচিয়ে দিয়েছিলাম, সেটা বলা হয়নি আর কি, ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, খেতে দুর্দান্ত লাগে। এই যে আজকে মুড়ি খাবো, আজকে আর টিফিনের কোনো ঝামেলা রাখিনি। একে তো আজকে দেরি করে রান্না বান্না শুরু হয়েছে, তার মধ্যে আপনাদের দাদা বললেন যে চলো ছেলেদেরকে নিয়ে একটু বাইরে বেরিয়ে আসি। তার জন্য যতটা সম্ভব তাড়াতাড়ি রান্না করছি। এই যে একসাথে মশলাটাকেও কষিয়ে নিয়েছি, আবার একসাথে কিন্তু ওই যে সব সবজিগুলো সেগুলোকেও ভেজে নিয়েছিলাম, শুধু মটরশুঁটিটা বাদ দিয়ে আর কি। আর এই যে এখানে কিন্তু অর্ধেকটা মশলা দিয়ে অর্ধেকটা যে সবজি সেইটা দিয়ে আমি পনির রান্না করে নিলাম। এই যে, আর অর্ধেকটা দিয়ে মাংস করব।
তো চলো চিকেনটা কিন্তু একদম নর্মাল ভাবে করবো। দেখলেই তো সমস্ত কিছু অল্প একটু মশলা তুলে রেখেছি আর অল্প একটু পেঁয়াজ কুচিয়ে দেবো।
আজকে অনেক তাড়াতাড়ির মধ্যে রান্নাগুলো করছি।
একসাথে সব সবজিগুলো একসাথে ভেজে নিয়েছিলাম, দিয়ে অর্ধেকটা অর্ধেকটা করে আলাদা আলাদা করে রেখেছিলাম। আর মশলাটাও না একসাথেই কষিয়ে দিয়েছিলাম। কি করব, এরকম করে করলে না বেশ তাড়াতাড়ি হয়। বাস আমি কিন্তু তারপরে হাফ হাফ করে একদিকে মাংসটা বসিয়েছি, একদিকে পনিরটা করে নিলাম, আর বাস সব সবজিগুলো দিয়ে দিলাম। আর এই যে রান্না হয়ে গেছে রেডি। একসাথে একই মশলায় দুটো রান্না করে নিলাম। কিছু করার নেই, যখন খুব তাড়াতাড়ি থাকে না তখন এরকম করেই করি, একসাথে সব মশলা কষিয়ে আর আলাদা আলাদা জায়গায় দিয়ে দিই। যেহেতু ওরা মাংস খাবে আর আমরা পনিরটা খাবো, তার জন্য পনিরটা তো করতেই হবে, যদিও ওদেরকেও একটু পনির দেবো। আর এরকম শিম বাটা থাকলে আর কিছুই লাগে না, খুব ভালো লাগে এরকম শিম বাটা দিয়ে খেতে। আমাদের বাড়িতে না এই বাটাগুলো জিনিসগুলো খেতে সবাই খুব ভালোবাসে। বাস রান্নাঘরটাও মোটামুটি হয়ে গেল পরিষ্কার। আর এই যে খাবার দাবার একবারে বেড়ে তারপরে খাবারটা খেয়ে যতটা সম্ভব তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। ভেবেছিলাম তো অনেক কিছুই, কিন্তু হলো না কিছুই। ভেবেছিলাম আর একটু আগে যদি বেরোতে পারতাম খুব ভালো হতো, কিন্তু ওই যে বাচ্চাদেরকে একটুখানি পড়তে বসানো, এই করতে করতে একটুখানি তো দেরি হয়েই যায়।
চলো আমরা রেডি হয়ে গেছি। সকালের পর থেকে কিন্তু আর ভিডিও করা হয়নি, মানে দুপুরের পর থেকে। তো এই যে অনেকদিন বেরোনো হয়নি, বাচ্চারাও ঝোঁক ধরছে, কারণ ওদেরও খারাপ লাগছে। চলো একটু বেরিয়ে আসি, সাথে তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই যে এই একটু সন্ধে সন্ধে হয়ে এসছে আর কি, এই প্রকৃতির মাঝে বেরোতে না ভীষণ ভালো লাগে। এটা যেন বিশাল একটা মানসিক শান্তি, জানেন তো। আসলে জীবনে মানসিক শান্তিটাই আসল, বাকি সব কিছু মিথ্যে। আপনার কাছে সব আছে কিন্তু মানসিক শান্তি নেই, মানে আপনার কাছে কিচ্ছুটি নেই। আর এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এ কি কোথাও পাওয়া যাবে? খুঁজলেও পাওয়া যাবে না, ইচ্ছে করলেও দেখতে পাবো না। এই যে এই পাখিরা সারি সারি কি সুন্দর বাড়ি ফিরে যাচ্ছে। আসলে জানেন তো, টাকা দিয়ে সব কিছু কেনা যায় না। এর জন্য মাঝে মাঝে বাইরে যাওয়া, সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য খুব খুব ভালো লাগে। আর এটা না আমার মনে হয় প্রত্যেকেরই দরকার, একটু প্রকৃতির সাথে মিশে যাওয়া, একটু নিজেকে একটু মেলে ধরা প্রকৃতির কাছে। এই যে সৌন্দর্য, এটা কোথাও পাওয়া যাবে না, বিশ্বাস করুন। টাকা কিন্তু আপনি হাজার হাজার জমাতে পারবেন, টাকা জমিয়ে এত শান্তি পাবেন কি? দেখুন কি সুন্দর দেখতে লাগছে না, ভারী অপূর্ব। এমন সৌন্দর্যের আমি তো একদম পাগল, খুব ভালো লাগে আমার।
তাই আমি প্রত্যেককেই বলতে চাই, সুযোগ পেলে সুযোগের অবশ্যই ব্যবহার করবেন। যখনই কোনো দিন কখনো যদি মনে বিশাল কষ্ট হয় বা মনের কোণে একটুও যদি দুঃখ থাকে, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু বাদ দিয়ে প্রকৃতির মাঝে যখন তখন বেরিয়ে পড়বেন, ভীষণ ভালো লাগবে, দেখবেন। এর থেকে ভালো কিছু হতেই পারে না। এই যে আমরা কিন্তু যত এগিয়ে যাচ্ছি বিচের দিকে, তত কিন্তু সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, আর চারিদিক আলোয় ঝলমল করছে। আসলেই দেখুন, আমরা এমন একটা জায়গায় থাকি যেখানে কত দূর দূর থেকে লোকেরা আসে, অথচ আমাদের চট করে বেরোনোই হয় না। এই যে কি করব, সংসারে থেকে যতটা পারা যায় ততটা সময় দেওয়ার চেষ্টা করি। আসলে কি জানেন তো, বাচ্চাগুলোকেও তো সময় দিতে হবে। দেখেছেন ভিড়, দেখেছেন এখন কত রাত্রি পর্যন্ত যে এই ভিড় থাকবে তার কোনো তুলনাই হয় না।
করা যাক।
আর আমার বাচ্চাদের সকাল সন্ধে রাত্রি বিকেল বলে কিচ্ছু নেই, সব সময় শুধু ছুটছে, সমুদ্রের দিকে ছুটছে। যাই না একটু নামি জলে, আমি বললাম না না এখন না।
খুব খুব ভালো লাগছে। জানি না তোমরা শুনতে পাবে কিনা, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু দারুণ আনন্দ হচ্ছে, দারুণ আনন্দ। রাম যাবে না।
আমরা আমাদের মতো সময় কাটালাম, আর বাচ্চারা বাচ্চাদের মতো সময় কাটালো, এটাও কিন্তু দরকার। আসলে জানেন তো, আমি মনে করি জীবনে আসলে অভিযোগ নয়, জীবনে আসা প্রতিটা মুহূর্তকে কাজে লাগাতে হয়। জীবনে ভালোভাবে বাঁচতে গেলে যেটা আছে সেটাতেই খুশি থাকা উচিত, তাহলেই সব সময় আনন্দ আর সন্তুষ্ট থাকা যায়। আসলে আমরা না যেটা আমাদের আছে সেটাকে কদর করি না, আর যেটা নেই সেটা পাওয়ার জন্য সব সময় হাতড়ে বেরোই। এটাই আমাদের বড় দোষ বোধহয়।
আমরা আমাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন সব কিছু ছেড়ে অনেকটা দূরে আছি, কিন্তু সৃষ্টিকর্তা আমাদেরকে কত সুন্দর একটা জায়গায় থাকার ব্যবস্থা করে দিয়েছেন, সেটাকে তো একটু উপভোগ করা উচিত নাকি? সৃষ্টিকর্তাকে হাজার বার ধন্যবাদ জানানো উচিত যে উনি আমাদের এত সুন্দর একটা জায়গা দিয়েছেন। আসলে মানুষ যেটুকু পায় তাতেই আনন্দের সাথে বাঁচা উচিত, তাহলেই জীবনের প্রত্যেকটা খুশি অনুভব করা যায়। জীবনটা আমাদের অনেক ছোট আর সমস্যাগুলো অনেক অনেক বড়।
এখানে এলে কি করে যে সময় পেরিয়ে যায় বোঝাই যায় না। কখন এসেছি আর বসে থাকতে থাকতে আর যেতেই ইচ্ছে করছে না। আর একটু আগে এলে হয়তো বেশি ভালো হতো।
এই যে কি সুন্দর, কত সুন্দর একটা জায়গায় আমরা একটুখানি সময় কাটিয়ে গেলাম, বেশ ভালো লাগলো। হোক না সেটা সন্ধেবেলায়, হোক না রাত্রেবেলায়, নাইবা আসতে পারলাম সকালবেলায়, তাতে কি, একটু তো নিজেদের মনকে একটু চেঞ্জ করতে পারলাম, একটু তো আমরা ভালো থাকতে পারলাম, এটাই যথেষ্ট। আমরা জানেন তো এমনই, যখনই ইচ্ছে যায় তখনই বেরিয়ে পড়ি, ভালো লাগে। একবার এরকমভাবে বেরিয়ে দেখবেন, যখন ইচ্ছে যাবে তখনই বেরিয়ে পড়বেন, ভালো লাগবে, জীবনে অনেক শান্তি পাবেন। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর রইল আন্তরিক শুভেচ্ছা। সৃষ্টিকর্তাকে জানাই সবাইকে যেন সুস্থ রাখে, ভালো রাখে। নিজেদের যত্ন নেবেন, ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না। আর এই যে বাচ্চারা বায়না করছিল, টুকটাক কিছু কেনা হয়েছে, যদিও ওদেরকে শুকনো দুটো পাপড়ি দেব আর একটু সেও, বাদ বাকিটা কিন্তু আমরাই খাবো। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর হ্যাঁ, হাইপটা কিন্তু করে দেবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো একটা ভিডিওর সাথে।